প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। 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 সবাই শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম।
পক্ষ থেকে প্রধান অতিথির আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম। আনোয়ার ভাইয়ের আগমন, আনোয়ার ভাইয়ের আগমন, চৌধুরী সাহেবের আগমন।
আমরা সকলেই বসে যাই, সকলেই বসে যাই, কেউ খাড়িয়ে না থাকি, দাঁড়িয়ে কেউ না থাকি।
রবিকুল, রবিকুল হবি কাটতে চাষ করলেন, আবার করতে কি দিবে চাষ করলেন?
এই অপারেটর তো এটা লাইন তো।
আসল বো।
আপনারা যারা বাইরে আছেন তাদের দু চরণ ধরে অনুরোধ করছি, আপনারা দয়া করে এই শীতের রাত্রি বাহিরে বিক্ষিপ্ত অবস্থায় ঘোরাঘুরি না করে এই ভিতরে এসে, স্টেজের ভিতরে এসে বসে হুজুরের ওয়াজগুলো মনোযোগ সহকারে শুনবেন। তাতে আপনার ইহকালেও কাজে লাগবে, পরকালেও কাজে লাগবে। আপনারা সবাই দয়া করে একটু ভিতরে আসার চেষ্টা করেন। সেই অনুষ্ঠান যিনি পরিচালনা করেন, যেমন নাম কি? এই যে হুজুর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, উনি ওয়াজ করতেছেন এখন। যদি এখানে এই স্টেজ ভর্তি থাকতো তাহলে ওনার ওয়াজে একটু আনন্দ অনুভব করতো, উনি ওয়াজ করে একটু মজা পাইতো। কিন্তু লোকজন কম থাকলে তাহলে ওনার একটু মনটা ছোট লাগে। এই জন্য অনেক লোক যে স্টেজ এখানে করছে, এখানে ধরবে না যে লোক বাইরে আছে, সবাই যদি আসে। যাই হোক, আজকের আমাদের এই পাইকপাড়া জামে মসজিদের উদ্যোগে ওয়াজ মাহফিলের সভাপতি আছেন? যাই, সম্মানিত সভাপতি উপস্থিত সভাপতি আলহাজ মোহাম্মদ আবুল হোসেন, বিশিষ্ট সমাজসেবক ও দানবীর, সাপিয়া চালা। আচ্ছা, যাই, উনি মনে হয় উপস্থিত নাই।
আজকের এই ধর্মসভার আসলে আমি তো ওইরকম ধর্মভীরু না, নামাজ কালামও পড়ি না, হঠাৎ মনে চাইলে শুক্রবারে যাই। তারপরেও কেন জানি ওনারা করছে। আমার মামা আছে এখানে, প্রাক্তন মেম্বার, সামাদ মেম্বার সাহেব, আমার নাতিন জামাই আছে, সব ভরসরাই উচ্চ বিদ্যালয়ের মাস্টার আবুল মাস্টার, আমার আরেক নবাগত বিআই, নবাগত বিআই মানে নতুন বিআই, নবাগত হইল নতুন বিআই, এটা দূরের না, আমার আপন ভাতিজা, হের আপন ভাতিজি বিয়া করাইছি, উনি উপস্থিত আছেন। আরো আমাদের গ্রামের প্রবীণ নেতা ফজলুল হক উপস্থিত আছেন, আমাদের এই ওয়ার্ডের সভাপতি বিএনপির হাবিবুর রহমান হবি, উনি আমার ভাগনা, উনি উপস্থিত আছেন। আরো যারা আছেন সবাই আমার সাথে অঙ্গাঙ্গি ভাবে একভাবে না একভাবে আত্মীয় জড়িত। আমি আপনাদেরই ছেলে, আপনাদের খুব কাছের একদম নগণ্য মানুষ। এখন আমার প্রধান অতিথি করছে, আমি আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করলাম। যাই, আমি কি কমো, আমি তো আসলে আর কোয়ার কিছু নাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ডাকলাম যারা বাহিরে আছে তাদেরকে অনুরোধ করলাম, পায়ে ধরে মিনতি করলাম যে আপনারা আসেন, ভিতরে আসেন, এই ওয়াজটা শোনেন, আপনাদের ভালো লাগবে। এই শীতের রাত্রি কষ্ট করে যদি আমি ঘর থেকে বাহিরেই থাকি, আমার কোনো ফায়দা না থাকলে আমার বাইরে থাকার তো কোনো উদ্দেশ্য নাই। আছে? আমার একটা উদ্দেশ্য নিয়েই তো আমি বাইরে আসছি। আমি দোকানপাটে বসে থাকার জন্য এই রাত করে কষ্ট করবো কি দরকার? দরকার নাই তো। এখানের হুজুরের একটা কথা যদি আমি ঠিক মতো শ্রবণ করতে পারি, কইরা যদি হৃদয়ে ধারণ করতে পারি, তাইলে হয়তো আমার কাজে লাগতে পারে। আমার তো যেতেই হবে একদিন না একদিন, এই পৃথিবী ছেড়ে একদিন না একদিন যেতেই হবে। থাকার জায়গা না এই পৃথিবী, থাকার জায়গা না। এত সুন্দর করে মহাব্বত করে আপনাকে এত আদর করে এত সুরুত দিয়ে এই পৃথিবীতে যিনি পাঠাইছেন, মাগনা মাগনিও পাঠায় না। বাপে সন্তান রে মানুষ করে তার কামাই রুজি খাওয়ার জন্যই করে। যদিও সে লেখাপড়া শিক্ষা দীক্ষা বিদ্যান না হয়, তাইলে তারে দুইটা গরু কিনা দিয়া আল দিয়া পাঠায়, আল বেচা অমুকের বাড়িতে, তারপরে বিকাল বেলা টাকাটি ঠিকই হিসাব করে নেয়। যদি বাকি তুই আয় তাইলেও গালি গালাজ করে, তোরে যে হইব কি। আর যিনি পাঠাইছেন এই দুনিয়ায়, সে কি হিসাব নিকাশ নিবেন এক সময়? নিবে সব। আপনি ধর্মসভার উসিলা করিয়া বউরে একলা ঘরে তুইয়া এ নয় বইয়া দোকানে বইয়া আড্ডা দিবেন, আগুন তাপাইবেন, হইব না তো? হইব? আল্লাহ তো সব সময় দেখে, আল্লাহ কিন্তু কোনো বাতি লাগে না। দিনে রাইতে অন্ধকারে আলোতে সব জায়গায় উনি দেখেন। দেখেন না যে তা তো না, উনি দেখতেছেন সব সময়। আপনি ঘুমায় থাকলেও উনি জেগে থাকে, আপনি জায়গায় থাকলেও উনি জেগে থাকে।
একটা সেকেন্ডের জন্য ওনার নিস্তার নাই, প্রতিটা লোকের হিসাব ওনার কাছে আছে, তিল তিল করে নিবে এক সময়, এক সময় নিবে। এই ক্ষমতাটা উনি অন্যরকম ভাবে রাখছেন ওনার কাছে। আর সারা দুনিয়াতে আপনার বিবেক, বুদ্ধি, চোখ, কান, নাক, গলা এগুলা সবকিছু দিয়ে ছাইড়া দিছে, আপনি আপনার মতো চলতেছেন। আপনি এখন ঘরে যে বিষ খেয়ে সুইসাইড করবেন, আপনার হাতের মধ্যে থাবা দিয়ে ধরবেন না উনি, যে তুমি এখন আত্মহত্যা করতে পারবে না। কিন্তু এক সময় ওনার কাছে আপনাকে যেতেই হবে, না যেয়ে কোনো উপায় নাই, তখনই ধরবেন আপনাকে। যাই, আপনাদের এই শীতের রাত্রে আর বিরক্ত করতে চাই না। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের শুভকামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।